বিয়ের মরশুমেই উপহার কেনার জন্য অত চিন্তা করছেন কেন? আপনার কাছেই তো আছে রোজলিজ। পুজো উৎসব পর্ব শেষ হয়েছে, এখন শুরু হয়েছে বিয়ের মরশুম। তারপর সামনে বড়দিন এবং নতুন বছর। এই সময় প্রিয়জনকে কিছু উপহার দেওয়া এক পুরনো প্রথা। এখন মনে করলেন বিয়ে বাড়ি যাবেন,হঠাৎ স্থির করলেন কনেকে একটি সুন্দর শাড়ি উপহার দেবেন আপনার বাজেটের মধ্যে। কিন্তু তখন কি আর অনলাইনে অর্ডার দিয়ে শাড়ি পাবেন? আর অনলাইনে অর্ডার দিয়ে অনেক বিপত্তিও আছে। দেখা গেল আপনার অর্ডার দেওয়া অনলাইনের শাড়িটি ছিঁড়ে ফাটা, আবার সেই বদল করতে অনেক ঝামেলা। তার চেয়ে বাবা ঘরের সামনে শাড়ি উপহার দোকান থেকে বাছাই করে শাড়িটা কিনে নিলেই হলো। শুধু শাড়ি কেন, মেয়েদের জন্য আরও হাজারো বস্ত্র, শীতকালীন গরম পোশাক সব রেডি। সুন্দর সুন্দর সব ডিজাইন, দাম সাধ্যের মধ্যে। বেশি দূরে নয়, শিলিগুড়ি কোর্ট মোড় থেকে টোটোতে চেপে বা স্কুটি বাইক থাকলে সোজা বাঘাযতীন রোড থেকে সুভাষপল্লী রবীন্দ্রনগর অতিক্রম করে ঘোঘোমালি বাজারে প্রবেশ করার আগে তিলক সাধু মোড়ে যান না, ওখানে আপনার জন্য আপনার পছন্দের পোশাক নিয়ে তৈরি রোজলিজ। সে এক ব্যতিক্রমী প্রতিষ্ঠান, আর 10টি প্রতিষ্ঠানের মতো নয় রোজলিজ। এক তো সেখান থেকে যা অর্থ আসে তা চলে যায় সামাজিক বা মানবিক কাজে, আবার স্বনির্ভরতার বেশ সুন্দর বার্তাও দিচ্ছে রোজলিজ। ব্যবসায়ী সেখানে মুখ্য নয়। বিয়ের মরশুমে তাই আর কেনাকাটার জন্য দেরি করছেন কেন? শুনুন না রোজলিজের কর্ণধার রোজলি দত্ত কি বলছেন।
কালারফুল আছে। শীতকাল তো নিলে
এটার মধ্যে কালার আছে, খুব ভালো এটা কোয়ালিটিটা।
আপনি নিয়ে যান, আপনি ইয়ে করে আসছে, খুব ভালো শাড়ি এগুলো দেখো।
399।
নমস্কার আপনাকে।
নমস্কার। প্রথমে তো বলি দর্শক বিন্দুদের কাছে যে আমাদের পুজো চলে গেল, সবগুলো পুজো কাটিয়ে আমরা উঠেছি এবং আমাদের সেই শীতের মৌসুম কিন্তু চলে এলো। শীত মানেই সে সুন্দর সুন্দর একটা মিষ্টি আবহাওয়া, তার সাথে সাথে বিয়ের মৌসুম শুরু হয়ে যায় এবং বিয়ে মানেই আমাদের কেনাকাটার একটা আলাদা, পুজোর সময় একটা একরকম থাকে এবং বিয়ের সময় আমরা আবার নতুন করে কেনাকাটা করি, তাই না? তো বিয়েতে যা বেনারসি থেকে শুরু করে, মানে কনের যে বেনারসি সেটাও আমাদের কাছে আছে এবং কনের সাথে সাথে যে তাদের মানে আরো বোন থেকে শুরু করে যে রিলেটিভরা আছে তাদের জন্য যে যা কিছু দরকার সমস্তই আমি আমার এই ভান্ডারে রাখার চেষ্টা করেছি। এবং তারপরে তো ঠান্ডা এসছে, ঠান্ডাতে আবার সোয়েটারও দরকার, চাদরও দরকার, তো সেই সমস্ত কিছুই দ্য রোজলিসে কিন্তু পাওয়া যাচ্ছে।
তো সেরকম কিছু দু একটি মানে উপমা স্যাম্পল কিছু আমাদের দর্শকদের দেখানো যদি যায়।
একদম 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 একদম। কিছু বেনারসি আমি দেখিয়ে দিচ্ছি। কনের বেনারসি ভ্যারাইটি আছে, লেহেঙ্গা আছে আমাদের কাছে, খুব সুন্দর সুন্দর লেহেঙ্গা পাওয়া যাবে, কিন্তু প্রাইস কিন্তু একদম রিজনেবল আমি রেখেছি, যাতে প্রত্যেকেই আমরা কিনতে পারি তার সাধ্যের মধ্যে।
আচ্ছা। হুম হুম হুম।
অনেকটা এরকম, পুরোটাই এরকম করে অল ওভার এরকম কাজ আছে, নানা রকম ডিজাইন আছে।
নানান রকম ডিজাইন, হুম।
তো এরকম সব তো খুলে দেখানো যাবে না।
এগুলোর কি রেঞ্জ? রেঞ্জ কি?
রেঞ্জ মোটামুটি এক একটা এক এক রকমের দাম আছে।
কত থেকে?
2700 থেকে শুরু হয়ে যায়, 1500 থেকে শুরু করে একদম আপ টু 6000 অবধি আছে।
আচ্ছা আচ্ছা।
তারপর কনের সাথে যারা আছে বিভিন্ন রকম সিল্ক আছে, এই
হুম হুম
সিল্কের শাড়ি আছে, বিভিন্ন টাইপের সিল্কের শাড়ি আমাদের এখানে পাওয়া যাবে, কিন্তু একদম রিজনেবল প্রাইস।
হুম। আচ্ছা, কিরকম প্রাইস?
মোটামুটি আপনারা সিল্কের শাড়ি পেয়ে যাবেন আমাদের এখানে 1500 থেকে শুরু করে আপ টু,
আচ্ছা। হুম, এটা
যেমন এটা 2300, এরকম 2300, 1500, 1000 থেকে মোটামুটি শুরু হয়ে যায় বিভিন্ন রকম সিল্কের শাড়ি।
এটা হুম, এটা সিল্কের শাড়ি।
হ্যাঁ, এটাও সিল্ক আছে, কাতান সিল্কের ওপরে আছে, কাতান সিল্কের ভ্যারাইটি আছে। তারপর টিস্যু বাটার সিল্ক, এটা একটা সিল্ক আছে, বাটার সিল্ক, খুবই সফট,
হুম হুম
খুব সফট এবং খুব গ্লসি, খুব সুন্দর।
হুম
মানে যখন হাতে দিয়ে দেখবে কেউ বুঝতে পারবে যে জিনিসটা এতটাই মানে কমফোর্টেবল এবং খুব সুন্দর, ক্যারিটা ইজি টু ক্যারি যেটাকে বলে সেটাই, খুব সুন্দর একদম।
হুম হুম
সবসময় আমরা আজকাল তো সব লাল হলুদ পরার মাঝখানেও একটুখানি লাইট কালারটা আমরা একটু প্রেফার করি এখন না, তো এই কালার গুলো মোটামুটি মা থেকে শুরু করে মাসি থেকে শুরু করে সবাই কিন্তু এই কালার গুলো ইউজ করতে পারবে এবং ইয়াং মেয়েরাও আজকাল এই কালার গুলোকে খুব চুজ করছে।
হুম হুম
তারপর বিভিন্ন রকমের পার্টি ওয়্যার ড্রেস আছে, ড্রেসের সাথে সাথে আমাদের পার্টি ওয়্যার শাড়িও আছে, জিমিচুর ভ্যারাইটি আছে, টিস্যুর ভ্যারাইটি আছে আমাদের কাছে।
হুম হুম
এটা একটা শাড়ি দেখাই আমি দর্শক বিন্দুদের কাছে।
হুম
শার্টিনের ওপরে এত সুন্দর শাড়িটা, জাস্ট সিম্পল এবং সোভার যেটাকে বলা হয়। এটা যাচ্ছে ব্লাউজ পিস এবং এই যাচ্ছে শাড়িটা।
হুম হুম।
কালারটা ভীষণ সোভার কালার একটা, জাস্ট এরকম একটা স্টোন ওয়ার্ক করা আছে দুপাশে, আর কিন্তু কিচ্ছু নেই শাড়িটাতে, কিন্তু ভীষণ সোভার শাড়িটা।
কিরকম এটা ইয়ে আছে, রেঞ্জ আছে?
এটার প্রাইস আছে, এগুলোর প্রাইস মোটামুটি জিমিচু আমাদের স্টার্টিং প্রাইস 1100 টাকা থেকে শুরু করে আপ টু চলে যাচ্ছে।
আচ্ছা।
আমরা জিমিচু এরকম রেখেছি যাতে সবাই প্রত্যেকে জিমিচুটা পরতে ভালোবাসে।
হুম
কিন্তু জিমিচু আরেকবার বলে দিই, জিমিচু কিন্তু অনেক কোয়ালিটি হয়, তো আমি সব কোয়ালিটি রেখেছি, আপনারা হাতে নিলেই বুঝতে পারবেন যে কোনটা আপনারা নেবেন তার উপরে।
হুম হুম
যেমন এটা খুব সফটের মধ্যে আছে জিমিচু, পুরোটা অল ওভার এরকম কাজ করা আছে, ব্লাউজ পিস আছে, রেডি টু ওয়্যার ব্লাউজ আছে।
হুম
এটা হচ্ছে নেটের উপরে আছে, অল ওভার কাজ করা আছে নেটের উপরে। নেটও ভ্যারাইটি আছে, অনেক দামেরই আছে নেট। এবং
হুম হুম।
নেটের ওপরে এরকম পুরোটা এরকম স্টোন ওয়ার্ক করা আছে, মতি ওয়ার্ক করা আছে, তারপর মানে থ্রেড দিয়েও করা আছে, মানে দুটো সবগুলো দিয়ে খুবই সোভার শাড়িটা, খুব সফট।
এগুলো কি ওরকম কিরকম?
এর সব একদম রিজনেবল প্রাইস, সব প্রাইসেরই পাওয়া যাবে। এটা হচ্ছে রেডি করা আছে ব্লাউজ, জাস্ট নিজের সাইজ অনুযায়ী এটাকে ঠিক করে নিতে হবে, মেজারমেন্টটা করে নিয়ে করতে হবে।
আচ্ছা, এগুলোর হুম
এটার সাথে এক কালারে এরকম শাড়ি হবে, সাথে এরকম হেভি ব্লাউজ হবে।
হুম।
এটা বিভিন্ন কালার আছে, সেট।
সেট একদম।
ব্লাউজের খরচাটাও বেঁচে গেল এটাতে।
আচ্ছা, আরেকটা হচ্ছে যে
এবং আমাদের এখানে বিয়েতে যে 350 টাকা থেকে আমরা কিন্তু গিফটের আইটেম শুরু হয়ে যাচ্ছে, শাড়ি বা চাদর বা সোয়েটার।
মানে হঠাৎ যদি কেউ মানে বাড়ি থেকে বেরিয়ে মনে করলো, হুম
হ্যাঁ, এরকম আসে। আমার সামনেই ভবন, আমার দোকানের সামনেই ভবন, এবং ভবনে একটু আগেও হয়তো আপনারা মানে খেয়াল করবেন যে একটু আগেও এসেছিল এরকম, যারা আসছে তারা এখান থেকে নিয়েই ডাইরেক্ট তারা ভবনে চলে যাচ্ছে খেতে।
হুম। হ্যাঁ, কিনে নিয়ে সোজা বিয়ে বাড়ি।
তো এই জন্য আমি সব রকম রেঞ্জের রেখেছি, কারণ আমরা জানি যে আমাদের এখন বিয়ে বাড়িতে এতটা বিয়ে বাড়ি মানে ইচ্ছা থাকলেও যে খুব বেশি বেশি যে দেবো তা না, সেই জন্য সেই রেঞ্জটাকে আমি মাথায় রেখেই সেইভাবে সাজানো হয়েছে।
অনেকে আছে একসঙ্গে তিনটা চারটে অনুষ্ঠান বাড়ি,
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য একটা রেঞ্জ রেখেছি যে আপ টু মানে 350 টাকা থেকে শুরু করে এবার যার যত সাধ্য মতন সে দিতে পারে।
সাধ্যের মধ্যে।
একদম একদম।
আচ্ছা, আর কোনো ডিসকাউন্ট কিছু পাবে?
হ্যাঁ, আপ টু আমাদের মানে 1000 টাকার ওপরে হলে, 1000-এর ওপরে যদি কেউ মার্কেটিং করে, সেখানে তখন 10% করে সেখানে মাইনাস করা হয়।
আচ্ছা, আর আজকাল তো সবখানে একটা গিফট ইত্যাদি দেওয়ার একটা প্রবণতা আছে, আপনার এখানে কি ধরনের কি দেখতে?
আছে, আমার কাছেও গিফট আছে। আমার এখানে আমি তো সব কাস্টমারদের, সে 300 টাকার নেক আর 350 টাকার নেক আর 200 টাকার নেক, আমি তাদেরকে একটা করে ব্যাগ দিই। এবং তার সাথে সাথে যদি সে আরো বেশি করে, তাহলে পুজোর সময় যেমন মেকআপ সেট থেকে শুরু করে বিভিন্ন হ্যান্ড পার্স থেকে শুরু করে স্টাইলিস্ট মানে অনেক কিছুই, মানে 5000 টাকার ওপরে হলে পরে সেখানে ভ্যারাইটি গিফট আছে।
মিনিমাম 5000 কিনতে হবে।
হ্যাঁ, মিনিমাম 5000। আর পুজোর সময় তো 5000 ন্যাচারালি হয়েই যায়, তো সেটার কাছে আমার গিফট।
হুম হুম হুম।
আর সারা বছর এই গিফট আছে, একদম সারা বছর আমি দিয়ে থাকি এটা।
সে এখনো মানে আছে সেটা। আচ্ছা, এর সঙ্গে এই যে শীত আসছে, শীতের পোশাক কিছু আপনার কাছে?
হ্যাঁ, একদম একদম। আর আমি একটু দেখাবো,
আর আচ্ছা, আরেকটা জিনিস জেনে নি, আপনার এখানে শাড়ি ছাড়াও তো চুড়িদার টুড়িদার এইসবও আছে।
শাড়ি ছাড়া ভ্যারাইটি অফ চুড়িদার আছে, একটু এদিকে দেখালে ভালো হবে।
হুম।
এই পোর্শনটা আমার
কারণ অনেকে তো চুড়িদার ইত্যাদি।
বিভিন্ন মানে আমি একটু কোয়ালিটিটা মেনটেন করি, আবার বলি একটু কোয়ালিটিটা মেনটেন না করলে না আজকাল লোকে কমও আছে, কিন্তু যেটা মানে খাদির ওপরে, এবার খাদির ওপরে ন্যাচারালি একটু দামটা বেশি, কিন্তু এটুকু গ্যারান্টি দিতে পারি পরে খুব কমফোর্টেবল হবে এবং পরে মানে ফিটিংস থেকে শুরু করে সবকিছু একদম খুব সুন্দর হবে।
হুম হুম হুম
আমি জাস্ট একটা দেখিয়ে দিই,
হুম হুম।
হুম।
এটা হোয়াইট বেসের মধ্যে আছে, এটা সিল্কের ওপরে আছে,
আচ্ছা।
সিল্কের ওপরে আছে। এই যাচ্ছে তার প্যান্ট, প্যান্টের মধ্যে ওয়ার্ক করা আছে এবং এই হচ্ছে অর্গেনজার দুপাট্টা, ঠিক আছে, এরকম।
হুম হুম হুম
এবং আমাদের এখানেও এমনি সিঙ্গেল কুর্তি আছে। সিঙ্গেল কুর্তির রেঞ্জ মোটামুটি আমাদের এখানে 300 টাকা থেকে শুরু হচ্ছে, 300 টাকা থেকে শুরু করে আপ টু যার যেটা চয়েস আছে।
হুম। আচ্ছা। এবং এগুলো গিফটের মধ্যে চলতেই পারে।
একদম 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 গিফটের মধ্যে চলতেই পারে।
হুম হুম হুম।
এবং সমস্ত সাইজ আছে, আপ টু 5XL অব্দি আমার এখানে পাওয়া যায়।
আচ্ছা। হুম
তো অনেক জায়গায় আছে যে 5XL টা পাওয়া যায় না, কিন্তু আমার এখানে পাওয়া যায়। বিভিন্ন টাইপের গাউন আছে এবং লেহেঙ্গা তো খুবই সুন্দর সুন্দর লেহেঙ্গা আছে।
হুম হুম।
লেহেঙ্গার রেঞ্জ মোটামুটি 3 থেকে শুরু হয়ে যাচ্ছে, 3 থেকে আপ টু 6000, 5, 8000 অব্দিও আছে।
ও আচ্ছা আচ্ছা। এবং সব আধুনিক ডিজাইন।
একদম একদম, খালি ব্লাউজটা বানিয়ে নিতে হবে এবং নিজের মেজারমেন্ট করে তার সেটা সেলাই করতে হবে। মোটামুটি রেডি করাই আছে।
আচ্ছা।
এবং রেডি যেটা আছে আমি সেটা দেখাই একটু, দেখুন এটা খুবই সুন্দর, একদম একটু অন্য টাইপের লুকটা দেবে।
হুম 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 হুম
এর সাথে এটা দুপাট্টা, রঙ্গিলা দুপাট্টা আছে এবং এটা হচ্ছে গাউনটা, নিচ পোর্শনটা
হুম। বাহ। হুম
এরকম হবে এবং উপরে এরকম ব্লাউজ যাবে।
হুম।
এটা 3 পিস আছে।
ও,
এই যাচ্ছে ব্লাউজটা।
এগুলোর কিরকম রেঞ্জ চলছে?
এটার রেঞ্জ মোটামুটি আছে হচ্ছে ওই 3500, 3800, 4000-এর মধ্যেই আছে। মানে আমার এখানে এখানেও ডিসকাউন্ট আছে এবং গাউন মোটামুটি আমার এখান থেকে শুরু হয়ে যাচ্ছে 1200 টাকা থেকে, 1200 টাকা থেকে আপ টু এবার যার যেটা পছন্দ মতো সে নিতে পারে, ঠিক আছে।
এবং এখানেও ডিসকাউন্টের একটা সুবিধা আছে। আচ্ছা। এবার আসা যাক শীতের। শীতের।
একদম একদম। এবং ছোট বাচ্চাদের কিছু আইটেম আছে শীতের, যারা মানে ছোট বাচ্চা বলতে 10-12 বছরের মেয়েদের জন্য আমি একটু রেখেছি।
হুম হুম হুম।
সেটা হচ্ছে খুব সুন্দর মেটেরিয়ালসটা, একটু একটু দেখা।
মানে জন্মদিন টন্মদিন গুলোতেও যদি কেউ উপহার দিতে পারে।
হ্যাঁ, একদম জন্মদিনে ইউজ করতে পারবে। আর এই শীতে বিয়ে বাড়িতে যাওয়ার জন্য, যে বাচ্চারা ন্যাচারালি বিয়ে বাড়ির সময় আর সোয়েটার পরতে চায় না, আমরা বড়রাও পরতে চাই না, তো বাচ্চারা আরো পরতে চায় না, তো তাদের কথা মাথায় রেখে আমার এটা আনা।
হুম হুম।
আমি একটু দেখাবো, ভেলভেট ওপরে আছে,
আচ্ছা, সবই তো লেডিস আর কি?
ইয়েটা কোথায়, জ্যাকেটটা, এর ওপরে জ্যাকেট আছে।
জেন্টস এগুলো আচ্ছা, সব লেডিস তো, কোনো জেন্টস তো ইয়ে নেই।
হ্যাঁ, লেডিস আইটেম না, জেন্টস এর জন্য শুধুমাত্র আমি পারফিউমটা রেখেছি,
ওকে। হুম
তাদের জন্য আমি রেখেছি পারফিউমটা। এটার উপরে একটা জ্যাকেট হবে, আর খুব সুন্দর মেটেরিয়ালসটা, খুব সফট, ফারের ওপরে আছে এবং বাচ্চাদের একদম সফট, যাতে তারা বেশি খসখসা জিনিস হলে তারা পরতে চায় না, তাই ভেতরে লেয়ার গুলো ভীষণ সফট মেটেরিয়ালস দিয়ে তৈরি করা, যাতে তাদের কোনো রকম কুচকুচ বা কোনো রকম অসুবিধা না হয়।
হুম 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 হুম
কারণ আমি আমার নিজের ছেলেকেও দেখেছি, সে একটু যদি এদিক থেকে ওদিক হয় পরতে চায় না, তো সেটা আমি মাথায় রেখেই এই যে এরকম সুন্দর একটা জ্যাকেট হবে সাথে,
হুম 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 যেটা
এরকম একটা জ্যাকেট হবে সুন্দর শীতের জন্য, বাচ্চাদের ঠান্ডাও লাগবে না, কিন্তু স্টাইলও হয়ে যাচ্ছে খুব সুন্দর একদম এরকম।
শীতের জন্য, হুম
আর ঘেরটা একটু দেখুন কতটা, ওদিকে ধর একটু, ঘেরটা অনেকটা ঘের এরকম।
হুম
বিভিন্ন কালার আছে, কালার আপাতত আমার কাছে গ্রিন, হোয়াইট এবং পিঙ্ক, এই তিনটা কালারই আছে।
হুম হুম
এবং সাইজ হয়ে যাবে মোটামুটি 32 অবধি হয়ে যাবে কেউ যদি নিতে চায়।
হুম হুম
এবং এগুলো এখন ডিসকাউন্টেই আছে,
হুম এগুলো রেঞ্জ কি যাচ্ছে?
এগুলো রেঞ্জ 1499 টাকা আছে, তার উপর আবার 10% ডিসকাউন্ট আছে।
ওকে। হুম। ডিসকাউন্ট।
আর এটাও যাচ্ছে, এটাও কিন্তু শীতের একটা আইটেম,
হুম
সালোয়ার আছে শীতের, এরকম সালোয়ার খুব সুন্দর সুন্দর বিয়ে বাড়ি পরার মতনও আছে, খুব সুন্দর আছে আমার কাছে বিভিন্ন রকমের।
হুম হুম হুম।
আসলে দেখিয়ে আমি শেষ করতে পারবো না, এত আইটেম আছে।
সেই
তো এরকম ব্লেজারও রেখেছি, হাফ জ্যাকেট আছে মেয়েদের, ওরকম টপস আছে।
ঠিক ঠিক। এমনি আপনার এখানে এই দোকান কখন খুলে যায় সকালে আর
হ্যাঁ, তারপর সকাল আমাদের 11টার মধ্যেই খুলেছে।
কটা অবধি খোলা থাকে?
খোলাটা আমরা তো টাইম হচ্ছে 9:30, কিন্তু কোনোদিনই আমি এখন অব্দি 9:30টায় বন্ধ করতে পারিনি। তো বন্ধটা ডিপেন্ড করে কাস্টমারের ওপরে।
এমনি আসবে বোধহয় রবীন্দ্রনগর মোড় থেকে নাকি?
যদি কেউ কোটমোড় থেকে আসছে, তাহলে কোটমোড়ে যে কোনো টোটোওয়ালাকে যদি বলে যে তিলক সাধু মোড়ে যাবো, ঘুঘুমারি মেন রোড তিলক সাধু মোড়, তাহলে 10টা টাকা নেবে, তারা পৌঁছে যাবে আমার ঠিকানায়। এবং কেউ যদি মার্কেট থেকে আসছে, বিধান মার্কেট থেকে, তাহলে গোষ্ঠপাল মূর্তির ওখান থেকে যে টোটোগুলো দাঁড়িয়ে থাকে তাদেরকে বললেই হবে যে আমি তিলক সাধু মোড়ে যাব, এবং তিলক সাধু মোড়ে এলেই the Rosely fashion হাবকে কিন্তু দেখতে পাবে। এবং ফোন নাম্বার তো আমার দেওয়াই থাকলো, তবুও একবার আমি মুখে বলে দিচ্ছি। আমার ফোন নাম্বার হচ্ছে 7001726590 এবং আরেকটি নাম্বার হচ্ছে 9434221175। এই দুটো নাম্বার,
আরেকবার বলবেন, রিপিট করবেন।
দুটো নাম্বারই।
হুম।
আচ্ছা, একটা নাম্বার হচ্ছে 7001726590 এবং আরেকটি নাম্বার হচ্ছে 9434221175। দুটো নাম্বারই থাকলো। যদি এটাতে না পাওয়া যায় তাহলে আরেকটাতে পাওয়া যাবে, সেই জন্যই দুটো নাম্বার।
আচ্ছা, আজকাল তো অনলাইনের একটা যুগ চলছে, তারপরে অনেক শপিং মলও হয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা কি যদি কেউ মনে করে যে হোম ডেলিভারি চায়, সেক্ষেত্রে কিছু ব্যবস্থা কিছু আছে?
হোম ডেলিভারিটা যদি এখনো সেভাবে আমি শুরু করতে পারিনি, কিন্তু ইচ্ছা আছে আগামী দিনে আরো সুন্দরভাবে শুরু করব।
মানে বুকিং করে যদি। হুম
কিন্তু যদি লোকালের মধ্যে কেউ বুকিং করে যে আসতে পারছে না, তাহলে আমি ডেলিভারি করে দেবো।
হুম।
হ্যাঁ, এমার্জেন্সি, তার জন্য কিছু ক্রাইটেরিয়া আছে, তারা একটু ফোন করে নেবে, আমি বলে দেবো যে কি হবে।
এমার্জেন্সি করলো। হুম।
মানে প্রথমে অ্যাডভান্স কিছু দিতে হবে, কারণ অনেক সময় হয় যে কাস্টমারের বাড়ি পৌঁছে যাওয়ার পরে হয়তো সে বলছে না আমি জিনিসটা নেবো না, কিন্তু আমার যে ডেলিভারি বয় যাবে তাকে তো আমাকে দিতেই হবে।
রাইট। চার্জটা দিতে হবে।
সেই জন্যই একটা ডেলিভারি যদি একটা ডিস্টেন্সের পরে আমরা ডেলিভারি চার্জটা রাখি, নইলে লোকালের মধ্যে হলে ডেলিভারি চার্জ ফ্রি রাখবো।
রাখি আমরা, এবং কিন্তু কিছু অ্যাডভান্স আমাদের দিতে হয় যাতে আমি তাকে দিয়ে পাঠাতে পারি।
আচ্ছা, এরপরেও তো আমাদের আরেকটি উৎসব, সেটা হচ্ছে বড়দিন, একটা গুরুত্বপূর্ণ উৎসব এবং একটা বছর শেষ হচ্ছে, নতুন বছর, সেখানেও তো একটা উপহারের বিষয় চলে আসে। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে কিছু তার কোনো বন্দোবস্ত, উপহার সামগ্রী আছে?
ক্রিসমাসে আমরা ক্রিসমাস গিফট হিসাবে এখন অব্দি যেহেতু কালকে দিনটা গেলে পরে 1 তারিখ থেকে আমাদের ওটা একটা স্পেশাল হবেই নিশ্চয়ই, তো সেটার জন্য আমি একটা সারপ্রাইজ এখন ওটা আমি বলছি না, সেটা আমি লাইভে একদম আমি লাইভে বলে দেবো যে ক্রিসমাসের গিফট হিসাবে একটা আলাদা রকম স্যান্টা তো আমাদের কাছে আসবেই, এবং সেই স্যান্টা কি দেবে সেটা একটু সারপ্রাইজ থাক, তো এখন আমি ডিসক্লোজ করছি না ব্যাপারটা নিয়ে।
হুম। কিন্তু প্রিপারেশনটা। হুম। হুম।
কিন্তু অবশ্যই কেউ মিস করো না, অবশ্যই এসো।
হুম।
The Rojli fashion hub তোমাদের জন্য অপেক্ষা করছে, এটুকুই বলবো আপনার মাধ্যম দিয়ে যে রোজলি ফ্যাশন হাবে ক্রিসমাসের গিফট হিসাবে কিন্তু একটা ধামাকা নিশ্চয়ই আছে, তো সেটার জন্য অপেক্ষা করতে হবে এবং লাইভটা আমার দেখতে হবে। আমার লাইভের আইডি হচ্ছে the Rojli fashion hub না হয়ে সেটা শুধু Rojli, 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 Rojli Dutta, হ্যাঁ ROJLI Rojli Dutta.
আরো যে।
এবং ফেসবুকে একটাই আছে, কোনো চিন্তা নেই, রোজলি সার্চ করলে একটাই বেরোবে। এবং তোমরা যারা এখনো আমার সাথে যুক্ত হওনি, তোমরা ফ্রেন্ড রিকোয়েস্টটা পাঠিয়ে দিও, আমি অ্যাকসেপ্ট করে নেবো। তাহলে দেখতে পারবে যে আমি যে সমস্ত দেখাই, তাহলে ওখান থেকেও যদি তোমরা কেউ চুজ করো তাহলে আমাকে ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে জানিয়ে দিও।
আচ্ছা, লাস্ট প্রসঙ্গ সেটা হচ্ছে যে আমাদের কাছে খবর আছে, আমরা আগেও শুনেছি যে কিছু সামাজিক এবং মানবিক কর্মসূচিগুলো আপনারা নিয়ে থাকেন। তা সেক্ষেত্রে এই কর্মসূচিগুলো চালাতে গেলে তারও তো একটা বাজেট, খরচ এসব ব্যাপার থাকে। এক্ষেত্রে কি এই আপনার যে এই প্রতিষ্ঠান আপনাকে কতটা সহায়তা করে, বা এই ক্ষেত্রে মেসেজ কি দেবেন?
আর দেখুন, ব্যবসা সবাই ব্যবসা করে, তাই না? ব্যবসা মানেই আমরা জানি এখানে ব্যবসা মানেই আমাদের আয় করতে হবে এবং বিভিন্নভাবে সেটাকে কিভাবে করা যাবে, একটা কম্পিটিশন সব সময় সবার মধ্যে থাকে।
হুম।
তো আমি এবং আমার হাজবেন্ডের উদ্দেশ্যটা একটু আলাদা। হয়তো লোকে শুনলে ভাববে বোকা বোকা, বা লোকে শুনলে ভাববে হয়তো এটা হয়তো বেশি বেশি বলছে, কিন্তু কে কি ভাবলো তাতে আমার কিছু বা আমাদের কিছু আসে যায় না। আমাদের এই ব্যবসা করার উদ্দেশ্যই হচ্ছে কিছু মানুষের পাশে দাঁড়ানো, এবং প্রত্যেকদিন উপরওয়ালার কাছে এটাই প্রার্থনা করি আমরা, যাতে আমাদের ব্যবসায় তুমি ব্লেসড করো, যাতে আমরা অন্যকে ব্লেসড করতে পারি। এটাই হচ্ছে আমাদের একমাত্র উদ্দেশ্য যেটা আমাদের ব্যবসা করার। যে ব্যবসা করে আমি বড় লোক হব সেটা নয়, এবং ব্যবসাটা করার উদ্দেশ্যটাই হচ্ছে যে হয়তো আমার হাজবেন্ড যেটা করছে সেটা দিয়ে আমার ডাল ভাত চলে যাচ্ছে, কিন্তু এই সামাজিক কাজগুলো করতে গেলে কিন্তু টাকার দরকার, টাকা ছাড়া কিচ্ছু করা যায় না। এবং বারে বারে লোকের কাছে যদি চাই, সেটা লোক কিভাবে নেবে সেটা তাদের ব্যাপার। কিন্তু এই জন্যই এই ব্যবসার করা যে আমরা শুরু করে দেব, তারপরে যদি কেউ কিছু হেল্প করে সেটা আলাদা ব্যাপার, কিন্তু এই ব্যবসা করার উদ্দেশ্য একটাই আমাদের, এটাই।
আর এটা হচ্ছে হাতের কাজ বা স্বনির্ভরতা, সেটাও তো আপনার একটা রয়েছে। তো সেইগুলোর কিছু রিফ্লেকশন এখানে পাওয়া যেতে পারে কি?
হ্যাঁ অবশ্যই আমার সেন্টার আছে।
যারা স্বনির্ভরতার কিছু হাতে তৈরি নিজস্ব ক্রিয়েটিভিটি যেটা, তার কিছু রিফ্লেকশন এখানে আপনারা রাখেন কি?
হ্যাঁ, আমরা এখন অবধি আমার বিউটিশিয়ান ট্রেনিং চলছে, বিভিন্ন রেড লাইট গুলোতে আমার বিউটিশিয়ান ট্রেনিং চলে এবং তার সাথে সাথে আমার টেলারিং সেন্টারও আছে। তো টেলারিং সেন্টারে যে সমস্ত মেয়েরা করছে তাদেরকে দিয়ে আমি এখন যেহেতু ট্রেনিং প্রসেস চলছে তো তাদের একটা করে ব্যাচ চলে যাচ্ছে। তারপর কিন্তু কেউ যদি কিছু বানাতে চায়, ধরুন রেডিমেড, যেহেতু আমি রেডিমেড রাখি না এখানে, তো সবই রেডিমেডই রাখি আমি এখানে, মানে ওটা রাখছি না। তো কেউ যদি বানাতে চায় বা ব্লাউজ বানাতে চায় তো সেটার আমি ঠিকানাটা দিয়ে দেবো, সেখানেও বানাতে পারে।
হস্তশিল্প, যেটা হস্তশিল্প।
যেহেতু আমার মেয়েরা খুব সুন্দর সুন্দর ব্লাউজ বানায়, আমি নিজেও তাদের কাছ থেকে ব্লাউজ বানিয়েই পরি। তো কাস্টমার যখন আসে আমি এটুকু বলতে পারি যে এরকম আমার সেন্টার আছে, আপনারা যদি চান তো আমার মেয়েদের কাছ থেকে বানাতে পারেন। কিন্তু আমি তো কাস্টমারকে ফোর্স করতে পারি না, যেহেতু তার পছন্দের ব্যাপারটা থাকে না। তো আমি চেষ্টা করি যে তাদেরকে এইভাবে হেল্প করার জন্য। এবং আমার কাওয়াখালী নিমতলাতে সেন্টার আছে, সেখানে আমি আপনাদের মাধ্যমে এটাও বলতে চাই, কেউ যদি সেলাই শিখতে চাও, যদি টেলারিং শিখতে চাও, সেখানে আমার কোর্স শুরু হয়ে গেছে। সেটা হচ্ছে আমাদের মাত্র 100 টাকা হচ্ছে রেজিস্ট্রেশন, মানে রেজিস্ট্রেশন করতে 100 টাকা এবং মান্থলি হচ্ছে 50 টাকা। 50 টাকায় তুমি সারা মাস ধরে সেলাই শিখতে পারবে। এবং বিউটিশিয়ানের কোর্স হচ্ছে শুরু হয়েছে এবং বিউটিশিয়ানের যাবতীয় জিনিস শিখতে যা যা দরকার সব কিন্তু আমরা প্রোভাইড করি। শুধুমাত্র তোমাকে আসতে হবে এবং মান্থলি মাত্র 200 টাকা দিয়ে কিন্তু তুমি এই ফুল কোর্সটা কিন্তু পেয়ে যাবে, যেটা বাইরে শিখতে গেলে মোটামুটি মিনিমাম 20,000 টাকা খরচা, সেখানে মাত্র 200 টাকায় সমস্ত হয়ে যাচ্ছে Monthly.
Thank you. সবশেষে আর কিছু?
সবশেষে এটুকুই বলবো, প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো। যেহেতু এই শীত এবং ঠান্ডার মধ্যে দিয়ে এখন যাচ্ছি, প্রত্যেকেরই শরীর খারাপ, আমার নিজেরও শরীরটা খারাপ, তো এবং বছরটা শেষ হচ্ছে, প্রত্যেকে যেন ভালোভাবে উপরওয়ালার কাছে এটাই প্রার্থনা করি, নতুন বছর যেন আমরা দেখতে পারি এবং নতুন একটা প্রতিজ্ঞা নিই যে মানুষের পাশে দাঁড়াবো, এটুকুই বলবো।
আর বছরটাও শেষ হচ্ছে। Thank you, thank you.
নমস্কার।